প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya ৮০ বছর বয়সে প্রয়াত হন। প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্বাসকষ্টজনিত সমস্যায় দীর্ঘদিন ধরেই তিনি ভুগছিলেন। গতকাল রাতে তার শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করে এবং আজ ৮টা ২০ নাগাদ তার প্রয়াণের খবর পাওয়া যায়। নিজের বাড়ি পাম অ্যাভিনিউতেই প্রয়াত হন প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. গতকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। আজ ৮টা ২০ নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. গত বছরও প্রবল শ্বাসকষ্টজনিত সমস্যা, নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। ১২ দিন হাসপাতালে চিকিৎসা চলেছিল তার এবং তারপর চিকিৎসা একটু সাড়া দিয়ে তিনি বাড়িতে ফিরে যান। দীর্ঘদিন ধরেই নানা রকম সমস্যায় ভুগছিলেন। তার সিওপিডির সমস্যা রয়েছে, শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, চিকিৎসা চলছিল বাড়িতেই। গতকাল রাতে তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে, স্যাচুরেশন দ্রুত কমে যায় সকালে এবং ৮টা ২০ নাগাদ তার প্রয়াণের খবর মেলে। চিকিৎসক আসার আগেই কার্ডিয়াক অ্যারেস্ট হয় তার। আজ সকাল ৮টা ২০ নাগাদ প্রাক্তন মুখ্যমন্ত্রীর জীবনাবসান। পাম অ্যাভিনিউর বাড়িতেই তার মৃত্যু হয়। চিকিৎসক কৌশিক চক্রবর্তীর সঙ্গে আমরা খানিকক্ষণ আগে কথা বলেছিলাম, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
এবং মাঝে মাঝেই বাড়াবাড়ি হয় এবং সেই বাড়াবাড়িগুলোর জন্য অনেক সময় শ্বাসকষ্ট হয়, তখন অক্সিজেন লেভেল কমে, কার্বন ডাইঅক্সাইড লেভেল বাড়ে। এই ব্যাপারগুলো প্রায়ই হয় এবং বাড়িতেই ম্যাক্সিমাম সময় সামলানো হয়। এবারও একটা ফ্লু মতো হয়েছিল, তো তারপরে একটু অক্সিজেন লেভেল অনেকটাই কমে যায়। বাইপ্যাপ বাড়িতেই ছিল, বাইপ্যাপ তো উনি নেনও ইন্টারমিটেন্টলি, তো বাইপ্যাপ দিয়ে চেষ্টা করা হচ্ছিল কিন্তু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।